আসসালামু আলাইকুম। বড় ইউটিউব চ্যানেলের ভিউজ আপনারা কিভাবে নিজের চ্যানেলে নিয়ে আসবেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল যারা এখনও চ্যানেলের মধ্যে ভিউজ বাড়াতে পারেননি, মানে অনেকদিন ধরে কাজ করছেন কিন্তু এখনও চ্যানেলের মধ্যে আশানুরূপ ভিউজ কিন্তু আপনারা যারা পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল। এমনকি আজকের এই ভিডিওতে যে ট্রিক্সটা শেয়ার করব, যে কোনো বড় চ্যানেলের ভিউজকে আপনি কিভাবে নিজের চ্যানেলে নিয়ে আসবেন, বড় চ্যানেলের অডিয়েন্সকে নিজের চ্যানেলের মধ্যে আপনি কিভাবে নিয়ে আসবেন। বন্ধুরা, এই সিক্রেট ট্রিক্সটা হয়তো আপনাদের সাথে অনেক বড় ইউটিউবাররা শেয়ার করবে না, কারণ অনেক বড় ইউটিউবার চায় না যে আপনারা উপরে ওঠেন, তারা চায় যে আপনারা সবসময় দর্শক হয়ে থাকেন, ঠিক আছে? তারা চায় না যে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হন, তা অনেকেই কিন্তু এটা চায় না। তো আমি চাচ্ছি যে আপনারা যাতে আমার সাথে সাথে আপনারাও যাতে ইউটিউবে ভালো একটা অবস্থান তৈরি করতে পারেন এবং আপনারা যাতে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে নিয়ে আসলাম। আসার পর এখান থেকে আমি কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এই যে ভিউ অলের মধ্যে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ আসা কয়েকটা ভিডিও দিয়ে আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাতে চাই আসলে বড় চ্যানেলের ভিউজ আমি আনতে সক্ষম হয়েছি কিনা, ঠিক আছে? হয়তো আপনারা থাম্বনেলের মধ্যে যে লেখাটা দেখেছেন এটা হয়তো আপনাদেরকে ভিডিওতে আনার জন্য ভিডিওতে আনার জন্য হয়তো থাম্বনেলের মধ্যে এরকম ওয়ার্ড ব্যবহার করে আমরা অনেক সময় ক্লিক বেট, পজিটিভ ক্লিক বেট করে থাকি, এটাকে আপনারা হয়তো অনেকে খারাপভাবে নিয়ে থাকেন, কিন্তু ভিডিওটার মধ্যে পর্যাপ্ত তথ্য থাকে, এমনকি প্রত্যেকটা তথ্যের মধ্যে কিন্তু লজিক রয়েছে, লজিক্যাল কথাবার্তা রয়েছে, এমনকি আপনাদের উপকার আসে এরকম কিন্তু ভিডিও তৈরি করি। আপনারা হয়তো অনেকে ভুল বুঝেন, যারা ভিডিও সম্পূর্ণ দেখেন না তারা অনেকে ভুল বুঝেন। ওকে, এখানে দেখেন, এখানে একটা ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ভিডিওর অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখেন এই যে রিয়েল টাইম ভিউজ দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ থেকে, তারপর বিভিন্ন ট্রাফিক সোর্স থেকে কিন্তু আমার এখানে কিন্তু ভিউজ কিন্তু রয়েছে। রিচের মধ্যে ক্লিক করলাম। রিচের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখেন ইউটিউব সার্চ থেকে এই ভিডিওটা সত্তর হাজার ভিউজ কিন্তু রয়েছে। তো অন্যের ভিউজগুলোকে যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে নিয়ে আসতে চান, অন্যের অডিয়েন্সকে যদি আপনার চ্যানেলের মধ্যে নিয়ে আসতে চান, তাহলে কিন্তু আপনার অ্যানালিটিক্সটা কিন্তু এরকম হবে আমার মতো। এটা কন্টেন্ট সাজেস্টিং this video, এখানে যদি আমি ক্লিক করি এখানে যতগুলো ভিডিও আছে সবগুলো বড় বড় চ্যানেলের ভিডিও, এই ভিডিওগুলো নিচে আমি আমার ভিডিওকে সাজেস্টে ফেলি। আপনাকেও কিন্তু আপনার ভিডিওকে অন্যের ভিডিওর সাজেস্টে ফেলতে হবে। সাজেস্টে যদি না ফেলেন কখনো ভিডিও ভাইরাল হবে না, সাজেস্টে ফেলতে হবে। তারপর এসইও পরে, প্রথমত সাজেস্টে ফেলতে হবে। সাজেস্টে যদি আপনি একবার ফেলতে পারেন আপনার ভিডিও থেকে আপনি আজীবন ভিউজ পাবেন। দেখেন এখানে দেখেন এই যে তেরোশো ভিউজ আসলো এই ভিডিও, এই ভিডিওটা নিচে আমার ভিডিও শো করেছিল। এই ভিডিও থেকে আমি তেরোশো জন অডিয়েন্স মানে তেরোশো জন দর্শককে আমি আমার ভিডিওতে নিয়ে আসি। তারপর দেখেন আরেকটা ভিডিও থেকে আমি পাঁচশো সাতাশ জনকে নিয়ে আসি। অর্থাৎ এই অডিয়েন্সগুলো কিন্তু ওই ভিডিওটা দেখেছিল, ওই ভিডিওটা দেখার পর তারা যখন সন্তুষ্ট হয়নি তখন তারা আমার ভিডিওটা দেখে, মানে তারা পুরোপুরি ক্লিয়ার হয়নি বিষয়টা, যার কারণে তারা আমার ভিডিওটার মধ্যে ক্লিক করে। এই ভিডিওটা দেখা শেষ হওয়ার পর ইউটিউব তাদের নিচে আমার ভিডিওটাকে শো করায়, ঠিক আছে? এভাবে দেখতে পাচ্ছেন অন্যের অডিয়েন্সকে আমি কিন্তু নিয়ে আসলাম। এই যে দেখেন এখানে অডিয়েন্স বেশিরভাগ কিন্তু অন্যের ভিডিও থেকে অন্যের ভিউজগুলোকে কিন্তু আমি নিয়ে আসি। এই অডিয়েন্সগুলো যখন আপনি নিয়ে আসবেন তখন আপনার চ্যানেলটা অ্যাক্টিভ অডিয়েন্সের সংখ্যা বাড়বে। অ্যাক্টিভ অডিয়েন্সের সংখ্যা যখন বাড়বে তখন আস্তে আস্তে দেখবেন আপনার চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্সের সংখ্যাও বাড়বে। রিটার্নিং ভিউয়ার্সের সংখ্যা যখন বাড়বে তখন আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে। অর্থাৎ ভিডিও ছাড়লে ভিডিও দেখার মতো কিছু অডিয়েন্স থাকবে, ইনিশিয়াল কিছু আপনি সাপোর্ট পাবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এখন এই কাজটা আপনি কিভাবে করবেন? এই কাজটা করার জন্য আপনাকে প্রথমত যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে বড় চ্যানেলগুলোকে টার্গেট করতে হবে। ইউটিউবে বড় বড় চ্যানেলগুলোকে টার্গেট করতে হবে। তাদের ভিডিও ছাড়ার আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা অথবা এক ঘন্টার মধ্যে আপনি সেম টপিক্সে একটা ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করার পর আপনি যে কাজটা করবেন, সেই ভিডিওটা যদি সাত মিনিট বা আট মিনিটের হয়, আপনি চেষ্টা করবেন এক মিনিট বা দুই মিনিট তার থেকে লেন্থটা বড় করার জন্য, তার থেকে যাতে লেন্থটা একটু বড় হয় ভিডিওটা, ঠিক আছে? এবং ভিডিওটার মধ্যে তথ্য যাতে তার থেকে ভালো তথ্য থাকে, এই বিষয়টা খেয়াল করবেন। মানে তথ্য, ইনফরমেশান, উপস্থাপন সব কিছু যাতে তার থেকে একটু ভালো হয়। তা না হলে কিন্তু যদি একই ইনফরমেশান পায় তাহলে কিন্তু আপনার ভিডিওটা তারা দেখবে না। যদি মনে করে যে একই কথা তাহলে কিন্তু তারা দেখবে না, যেহেতু আপনার ভিডিওটা সাজেস্ট থেকে তারা দেখতেছে। সুতরাং যদি দেখে যে সেম কথা, সেম টপিকস সব কিছু আপনি হুবহু কপি করেছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটার মধ্যে তারা ক্লিক করলেও বের হয়ে চলে আসবে, আপনার ভিডিওটার মধ্যে অডিয়েন্স রিটেনশন কমে যাবে, ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা টোটালি নেই। সুতরাং তার থেকে ভালো টপিকস দিয়ে, ভালো ইনফরমেশন দিয়ে আপনাকে কিন্তু ভিডিওটা তৈরি করতে হবে। এবং তার ভিডিওর সাথে মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট কিওয়ার্ড মিল রাখবেন। টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো ষাট থেকে সত্তর পার্সেন্ট মিল রাখার চেষ্টা করবেন। তার চ্যানেলের নাম, হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করার দরকার নেই। তাহলে কি হবে, ওই ভিডিওটার নিচে আপনার ভিডিওটা সাজেস্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি একবার ওয়াচ টাইম ভালো আসে আপনার ভিডিওটা সাজেস্টে ফেলার পর, তারপর কি করবে ইউটিউব এই ভিডিওটাকে ব্রাউজ ফিচারের মধ্যে পাঠাবে, সার্চের মধ্যে পাঠাবে, আদার্স যেসব ট্রাফিক সোর্স রয়েছে সব ট্রাফিক সোর্সের মধ্যে আপনার ভিডিওটাকে ইউটিউব র্যাঙ্কে নিয়ে যাবে। ওকে, এটা কিন্তু খুব দারুণ একটা ট্রিক্স, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই ট্রিক্সটা বড় ইউটিউবারও অ্যাপ্লাই করে, আশা করছি আপনারা অ্যাপ্লাই করবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবেন, আসার পর এখানে দেখেন এই যে দেখেন অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করবেন, অডিয়েন্স ট্যাব, অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করবেন। অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু ফ্যাক্টর আপনাকে বুঝতে হবে। আমি আপনাকে দেখাই, এই যে ভিউয়ার্স অলসো ওয়াচ, মানে আমার চ্যানেলের দর্শকরা অন্য চ্যানেলের যে ভিডিওগুলোকে দেখে এখানে কিন্তু সেগুলো লিস্ট দেওয়া আছে। এই টপিক্সে আপনি অবশ্যই কন্টেন্ট তৈরি করবেন, অবশ্যই এই টপিক্সে কন্টেন্ট তৈরি করবেন, ঠিক আছে? আমি আবার আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। অ্যানালিটিক্সের মধ্যে প্রথমত ক্লিক করবেন, তারপর এখান থেকে অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পেজটা একটু উপরের দিকে তুলতে হবে। তারপর এখানে দেখেন এই যে পপুলার উইথ ক্যাজুয়াল ভিউজ, তারপরে পপুলার উইথ রেগুলার ভিউজ, এগুলো দেখার দরকার নেই। তারপরে এখানে দেখেন এই যে গ্রাফটা অবশ্যই ফলো করবেন। এই গ্রাফটার মধ্যে যেগুলো হালকা কালার ওই সময় বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, আর যেই ঘরগুলোতে ডিপ কালার, বেগুনি কালারটা যে ঘরের মধ্যে ডিপ কালার ওই সময় অ্যাক্টিভ অডিয়েন্স বেশি থাকে, হালকা কালার যখন তখন কিন্তু অডিয়েন্স কম থাকে। মনে রাখবেন, যে ঘরগুলোতে হালকা কালার ওই সময় ভিডিও ছাড়ার দরকার নেই, যে ঘরগুলোতে ডিপ কালার ওই সময় বেশি বেশি ভিডিও ছাড়বেন, তাহলে ভিউজ বেশি পাবেন। ওকে, তারপরে এখানে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ সেকশন রয়েছে। এখানে দেখেন what your audience watches, মানে আপনার চ্যানেলের দর্শকরা অন্য চ্যানেলে যেই ভিডিওগুলোকে তারা দেখে, এরকম দশটা ভিডিও লিস্ট দিয়েছে। এখানে দেখেন জাস্ট এখানে ক্লিক করলে ফোমো, মানে দশটা ভিডিও লিস্ট কিন্তু এখানে রয়েছে। এই টপিক্সে যদি আপনি ভিডিও তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট অন্য চ্যানেলের ভিউজকে আপনি ডাইভার্ট করে তাদের অডিয়েন্সকে আপনার চ্যানেলের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন। এই ট্রিক্সটা চমৎকার কাজ করে। আশা করছি আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন, মাস্ট বি আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। আপনার চ্যানেলটা এক মাসেরও কম সময়ের মধ্যে সাজেস্টে যাবে, ভালো পরিমাণ একটা অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আপনি নিয়ে আসতে পারবেন। কারণ ইউটিউবে কিন্তু কৌশল জানতে হয়, কৌশল না জেনে শুধু ভিডিও ছাড়বো, আমি ভিডিও ছাড়বো, ভিডিওর সংখ্যা বাড়াবো, মানুষকে বলবো আমার চ্যানেলের মধ্যে পাঁচশো ভিডিও আছে কিন্তু পাঁচশোটা ভিউজ নেই, ঠিক আছে? অ্যাক্টিভ অডিয়েন্স বাড়াতে হবে। অ্যাক্টিভ অডিয়েন্স বাড়াতে হলে কিন্তু আমাদেরকে কৌশলের কাজ করতে হবে। এখন যদি আপনার বুদ্ধি না থাকে তাহলে তো আপনাকে ঘর জামাই থাকতে হবে, শ্বশুরবাড়ির সব কাজ করে দিতে হবে, কী করবেন আপনি? সেই জন্য যার বুদ্ধি আছে তাকে কিন্তু ঘর জামাই থাকতে হয় না, ঠিক আছে? একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। তারপর এখানে দেখেন চ্যানেল your audience watches, অন্যান্য চ্যানেলের যে ভিডিওগুলোকে আমার অডিয়েন্সরা দেখে সেই চ্যানেলের লিস্টও কিন্তু এখানে রয়েছে। এখানে আমরা আরেকটা বিষয় দেখি, এই যে ট্রেন্ডস, আমরা ট্রেন্ডসে ক্লিক করব। ট্রেন্ডস অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করার পর আমরা এখান থেকে ট্রেন্ডসের মধ্যে ক্লিক করব। ট্রেন্ডসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু চমৎকার কিছু সিক্রেট ট্রিক্স রয়েছে, আমি আপনাদের দেখাই। এই যে টপ সার্চেস, এসব টপিক্সে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি ইউটিউবের মধ্যে ভাইরাল যেসব ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোর আপনার ভিডিও রিলেটেড সেই ভিডিওগুলোর সাজেস্টে যেতে পারবেন এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি রয়েছে এখানে। তারপর এখানে দেখেন রিসেন্ট ভিডিওস, রিসেন্ট ভিডিওসের মধ্যে এখানে দশটার মতো ভিডিও লিস্ট আছে। এই ভিডিওগুলোকে যদি আপনি টার্গেট করতে পারেন, মানে এই টপিক্সে আপনিও কন্টেন্ট তৈরি করবেন, চেষ্টা করবেন তাদের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কিছুটা মিল রাখার জন্য, একদম হুবহু কপি করবেন না, কিছুটা মিল রাখবেন। যেহেতু আপনার চ্যানেলটা এখনও ছোট, আপনি টুকটাক কিছুটা কপি করলে তেমন একটা ভুল ধরার কিছুই নেই। যখন আপনার চ্যানেলটা বড় হয়ে যাবে তখন আপনি নিজের মতো করে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো রিসার্চ করে বসাবেন। যেহেতু আপনার চ্যানেলটা এখনও তেমন একটা ভিউজ নেই, সেক্ষেত্রে আপনি ছোটোখাটো কিছু ভুল করতেই পারেন। যেমন কপি করতে পারেন সবার ভিডিওকে, আপনি হুবহু কপি করতে পারবেন, এখানে লজ্জার কিছুই নেই। কারণ আপনার চ্যানেলটাকে প্রথমত গ্রো করাতে হবে, তারপর আপনি আস্তে আস্তে ইউনিক হবেন, ঠিক আছে? প্রথম দিকে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে যে ভিডিওগুলো আছে এসব টপিকস আমার চ্যানেল অডিয়েন্সরা দেখতেছে, সুতরাং এই টপিক্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইসব টপিক্স যদি আমি কন্টেন্ট তৈরি করি আমার ভিডিওর মধ্যে কিন্তু আমি ভালো একটা ভিউজ আনতে পারবো। তো বন্ধুরা, ইউটিউবের টেকনিকের খেলা, যত বেশি আপনি টেকনিক অ্যাপ্লাই করবেন তত বেশি কিন্তু আপনার অডিয়েন্সরা কিন্তু আপনার সাথে কিন্তু যুক্ত থাকবে। সেজন্য অন্য চ্যানেলের ভিউজকে কীভাবে ডাইভার্ট করে নিজের চ্যানেলের মধ্যে নিয়ে আসতে হয়, আশা করছি এই ট্রিক্সটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন, কার চ্যানেলে কত সাবস্ক্রাইবার্স রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।